হ্যাঁ, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল আমি একটা লীগের থাপড়াবো, থাপ মানে ছাত্রলীগের, বুঝছেন, মানে থাপড়ানোর সুযোগ পাইনি।
আপনাদের দলের এক একটা লোককে ধরে ধরে পিটানো হচ্ছে, বুঝতে পেরেছেন? জয় ভাইয়া।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই।
গাজীপুরে চাঞ্চল্য, চাঁদাবাজির মামলায় গ্রেফতার জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত এখন জামিনে মুক্ত। আজ সন্ধে সাড়ে সাতটায় গাজীপুর জেলা কারাগার থেকে বেরিয়ে আসেন তিনি। মুখে দৃঢ় হাসি, পাশে সমর্থকেদের ভিড়। রিমান্ডের আদেশের মাত্র পাঁচ ঘণ্টার মধ্যেই মিলল জামিন। আদালত প্রাঙ্গণে তখন উত্তেজনা তুঙ্গে। জুলাই যোদ্ধাদের ব্যানারে বিক্ষোভ, স্লোগানে মুখর চারপাশ। মা বললেন, আমার মেয়েকে মিথ্যা মামলায় খাসানো হয়েছে। পুলিশ বলছে তাহরিমা নাকি ভয়ভীতি আর ব্ল্যাকমেলিংয়ে জড়িত ছিলেন। কিন্তু তাহরিমার আইনজীবীর দাবি, সবই প্রতিহিংসার ফল। শেষে তিনি বললেন, যারা জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে যাবে মনে রাখবেন, আবারও জুলাই নেমে আসবে। তাহরিমার এই নাটকীয় মুক্তি এখন সারা দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু।